আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো ফুটবল নিউজের আরেকটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে, আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে, আমরা কথা বলবো লা লিগার পয়েন্ট টেবিলটা নিয়ে, যেখানে আমরা দেখতে পারবো যে রিয়াল মাদ্রিদ এখন পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে। তো প্রথমত আমরা লা লিগার পয়েন্ট টেবিলটা নিয়ে একটু কথা বলার ট্রাই করি। তো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে, যারা কিনা বিশ ম্যাচ শেষে ছেচল্লিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে। দুই নম্বরে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ, যারা বিশ ম্যাচ শেষে চৌচল্লিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে, এবং থার্ড পজিশনে আছে বার্সেলোনা, যারাও কিনা বিশ ম্যাচ শেষে উনচল্লিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছে। সো এখন পয়েন্ট টেবিলের যে অবস্থা, সেই অবস্থায় এখন আমরা ধরে নিতে পারি যে এখন লা লিগার টাইটেল রেসে সবচাইতে এগিয়ে আছে রিয়াল মাদ্রিদ, তাতে এটাতে কারো সন্দেহ নেই। হ্যাঁ, আপনি অ্যাটলেটিকো মাদ্রিদের কথা বলতে পারেন, বাট অ্যাটলেটিকো মাদ্রিদ শেষ পর্যন্ত এই রেসটাতে টিকে থাকবে কিনা সেটা হচ্ছে একশো এখন বড় প্রশ্ন। বাট এখন রিয়াল মাদ্রিদের কাছে সবচাইতে বড় অপরচুনিটি রয়েছে, আর বার্সেলোনা তো গেছে ফতে ফতে। তো এটাতে এইটা এইটা নিয়ে কিন্তু গত ভিডিওতে আমি কথা বলেছিলাম। তো আমরা আসি গতকালকে রিয়াল মাদ্রিদ যে লাস পালমাসকে হারিয়েছে ওই ম্যাচটার দিকে, যেইখানে জোড়া গোল করেছে কিলিয়ান এমবাপে, একটা গোল একটা অ্যাসিস্ট করেছে ব্রাজিলের রদ্রিগো, একটা গোল করেছে ব্রাহিম। তো এখন আমরা যদি ম্যাচের স্টেজটার কথা বলি তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ একষট্টি শতাংশ বল দখলে রেখে ছাব্বিশটা শুট নিয়েছে, যেইখানে তাদের তেরোটা ছিল অন টার্গেট। ওই তেরোটা শুট থেকে তারা মাত্র চারটা গোল পাইছে। অপরদিকে আপনি যদি লাস পালমাসের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে উনচল্লিশ শতাংশ বল দখলে রেখে ছয়টা শুট নিয়েছে, যেখান থেকে তারা একটা গোল করতে পেরেছে। তো আমরা যদি এখন ম্যাচের ফার্স্ট গোলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচটা শুরুই হয় নাই। আমার কাছে মনে হচ্ছে যে কি জানি হইলো, রেফারি বাঁশি বাজাইলো, ফট করে একটা গোল খেয়ে গেল রিয়াল মাদ্রিদ। মানে এটা কোনো কথা হইলো? রিয়াল মাদ্রিদ ফার্স্ট গোলটা কনসিড করার পরে আমার কাছে মনে হইতেছে আজকেও রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনটা হয়তোবা তাসের ঘরের মতো হয়ে যাবে। মানে শুরু থেকে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনটাকে একটু নড়বড়ে আপনার কাছে মনে হইতে পারে, বাট শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ওই যে একটা গোল কনসিড করছে, এই একটা গোলে তারা কনসিড করার পরে আর কোনো গোল তারা কনসিড করেনি, উল্টু দাঁড়াম দাঁড়াম করে এক হালি দিয়ে দিছে। তো এখন আমরা রিয়াল মাদ্রিদের ফার্স্ট গোলটার কথা বলি। দেখুন, রিয়াল মাদ্রিদ যখন ফার্স্ট গোলটা কনসিড করলো, তারা এই গোলটা শোধ দিতে কিন্তু বেশি সময় নেয় নাই। আমরা দেখেছি যে ম্যাচের আঠারো মিনিটে রদ্রিগোকে অপোনেন্টের ডি বক্সে ফাউল করা হয়, আর ওইখান থেকে real Madrid একটা পেনাল্টি পেয়ে যায় আর এইখান থেকে কিলিয়ান এমবাপে দারুণ একটা ফিনিশিং দেয়। এর এখন আমরা যদি রিয়াল মাদ্রিদের দ্বিতীয় গোলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচের তেত্রিশ মিনিটে ব্রাহিম দিয়াজ একটা গোল করেছে, যেখানে লুকাস ভাস্কেসের একটা পাস ছিল। এই গোলটার আগে কিন্তু আমরা দেখেছি যে Kylian Mbappe outside of the box থেকে দারুণ একটা শুট নিছে, বাট এই শুটটা কিন্তু ফিরিয়ে দিয়েছিল অপোনেন্টের গোলকিপার। তবে অপোনেন্টের গোলকিপার ফিরিয়ে দিলেও এইখানে কিন্তু বলটা পেয়ে যায়। আমরা দেখেছি যে লুকাস ভাস্কেস, সো তিনি যখন বলটা পেয়ে যায় তখন ব্রাহিম দিয়াজকে একটা পাস ক্রিয়েট করে আর ওইখান থেকে ব্রাহিম দিয়াজ ইজিলি একটা গোল করে। এখন যদি আমরা ম্যাচের রিয়াল মাদ্রিদের তৃতীয় গোলটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই গোলটার মাত্র তিন মিনিট পরে কিলিয়ান এমবাপে একটা গোল করেছে, যেখানে রদ্রিগোর অ্যাসিস্ট থেকে কিলিয়ান এমবাপে একবারে সেট পিস থেকে গোলটা করেছে, যেটাকে আপনি একজন প্রপার নাম্বার নাইনের পজিশন বলতে পারেন। কিলিয়ান এমবাপে আপনারা সবাই হয়তোবা কিলিয়ান এমবাপেকে প্রপার নাম্বার নাইন মনে করেন, বাট সে কিন্তু প্রপার নাম্বার নাইন না, সে কিছুটা লেফট সাইড থেকে কাটিং করে ডি বক্সে ঢুকতে একটু পছন্দ করে। তো তাকে কিন্তু একজন প্রপার নাম্বার নাইন ধরে নিতে পারেন, কিন্তু একেবারে প্রপার নাম্বার নাইন ধরে নিতে পারবেন না যারা কিনা ওই ফক্স ইন the বক্সে থাকে আর কি, এরকম টাইপের প্লেয়ার না। তো তারপরে তিনি কিন্তু একেবারে পিওর নাম্বার নাইনের মতো একটা ফিনিশিং দিয়েছেন। এরপরের গোলটার কথা যদি বলি তাহলে দেখতে পারবো যে ম্যাচের সাতান্ন মিনিটে গোলটা করেছে রদ্রিগো, যিনি এই ম্যাচটাতে দারুণ খেলছে। এই গোলটার কারিগর যদি আমি বলি তাহলে বলবো যে এই গোলটার কারিগরও হচ্ছে কিলিয়ান এমবাপে, যিনি কিনা দারুণ একটা পাস জেনারেট করেছিলেন ফ্রাঙ্ক গার্সিয়াকে। ফ্রাঙ্ক গার্সিয়া ওইখান থেকে লেফট ফুটে ডি বক্সে বলটাকে সাপ্লাই দিয়েছেন, একটা ক্রস করেছেন, শর্ট ক্রস, ওইখান থেকে রদ্রিগো নাম্বার নাইনের পজিশন থেকে দারুণ একটা গোল করেছে। সো এগুলো হচ্ছে গোলের সিনারি। এখন আমরা যদি প্লেয়ারদের পারফরমেন্সের কথা বলি তাহলে বলবো যে ভাই এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার তাদের জায়গা থেকে নিজ নিজ কাজটা করেছে এবং কি কিছু কিছু প্লেয়ার তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। যেমন আমরা যদি ক্যাবালোসের কথা বলি, ভাই এই প্লেয়ারটা পুরো মিডফিল্ডটা কন্ট্রোল করেছে, যেখানে আমরা দেখি যে সচরাচর ফেদেরিকো ভালভার্দে পুরো মিডফিল্ডটা কন্ট্রোল করা ট্রাই করে, বাট এই ম্যাচটাতে ক্যাবালোস ভাই যেইখানে বল সেইখানে আপনি তাকে খুঁজে পাবেন। এখন আমরা যদি প্লেয়ারটার হিট ম্যাপটা দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে প্লেয়ারটা right side, left side, holding midfielder, central zone, final third সব জায়গায় কিন্তু বিচরণ করেছেন। এই ম্যাচটাতে তিনি একশো একবার বলে টাচ করছেন, যেখানে একশো একবার বলে টাচ করে আটাত্তরটা উনাশিটা পাস খেলেছেন, উনাশিটা পাসিং এর মধ্যে তিরাশিটা তাদের তার কিন্তু সাকসেসফুল পাস ছিল। সো এই প্লেয়ারটা কি করলো, আপনার একজন ball progress, ball carry progress player হিসেবে খেলেছেন, বিল্ড আপ ফুটবলে বেশ কার্যকরী একটা ভূমিকা পালন করেছেন। তো এখন আমরা যদি এই ম্যাচটাতে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে এই প্লেয়ারগুলোর হিট ম্যাপগুলো যদি দেখাই তাহলে আমরা প্রথমত যদি লুকাস ভাস্কেসের কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই প্লেয়ারটা একেবারে রাইট উইঙ্গার হিসেবে যে খেলেছে এটা বলা যাবে না, তিনি একজন রাইট মিডফিল্ডার হিসেবে খেলেছেন, আবার কোনো কোনো সময় উইং ব্যাক হিসেবে খেলেছেন। সো এই প্লেয়ারটা গত ম্যাচের চাইতে কিছুটা হলেও ভালো করেছে। গত ম্যাচটাতে আমরা যেখানে দেখেছি একের পর এক পজিশন লুজ করছে, বাট এই ম্যাচটাতে কিছুটা হলেও উন্নতি হয়েছে। গত ম্যাচটাতে তিনি আট বার এগারো বার পজিশন লুজ করেছেন, এই ম্যাচটাতে আটবার পজিশন লুজ করেছেন, যেখানে আমরা পজিশন লুজের হারটা একটু কম দেখেছি, অর্থাৎ গত ম্যাচটার চাইতে কিছুটা হলেও কম কিন্তু পজিশন লুজ করেছেন। এখন আমরা যদি রাইট ব্যাক লেফট ব্যাকের কথা বলি, ফ্রাঙ্ক গার্সিয়া, ভাই ফ্রাঙ্ক গার্সিয়া এই ম্যাচটাতে যে পরিমাণ ওয়ার্ক রেট দেখাইছে আউটস্ট্যান্ডিং, কি ডিফেন্স, কি মিডফিল্ড, কি ফাইনাল থার্ড, প্রায় প্রতিটা জায়গাতে কিন্তু সে তার ক্লাসটা দেখাইছে। কখনো আপনি দেখতে পারবেন যে ডিফেন্ডার হিসেবে খেলতেছে, কখনো মিডফিল্ডার হিসেবে খেলতেছে, কখনো আপনার উইং ব্যাক হিসেবে খেলতেছে। সো এই প্লেয়ারটাও কিন্তু গত ম্যাচের চাইতে পজিশন লুজ কিন্তু অনেক কম করছে। তিনি গত ম্যাচটাতে পজিশন লুজ করছিলেন চোদ্দ বার, এই ম্যাচটাতে এই ম্যাচটাতে মাত্র চারবার পজিশন লুজ করছে। সো এই প্লেয়ারটার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু আমরা এই ম্যাচটাতে দেখতে পাইছি। সো এখন আমরা যদি আরো বাকি যে প্লেয়ারগুলো রয়েছে এই প্লেয়ারগুলোর হিট ম্যাপগুলো যদি দেখায়, বিশেষ করে রদ্রিগোর যদি হিট ম্যাপটা দেখে তাহলে দেখতে পারবেন যে প্লেয়ারটা একেবারে একেবারে যে হোয়াইট মিড হোয়াইট উইঙ্গার হিসেবে খেলেছে জিনিসটা কিন্তু এরকম না। তিনি মোটামুটি একজন উইঙ্গার প্লাস তিনি একজন হাফ স্পেসের প্লেয়ার হিসেবে খেলেছেন, যেখানে আপনি তার এই হিট ম্যাপটা দেখে বুঝতে পারতেছেন। এই প্লেয়ারটা এই ম্যাচটাতে একটা গোল একটা অ্যাসিস্ট করার পাশাপাশি পুরো ম্যাচে ছাপ্পান্ন বার বলে টাচ করে তেত্রিশটা পাস খেলেছে, যেখানে তার তেত্রিশটাই ছিল অ্যাকুরেট। এখন যদি আপনি তার কি পাসের হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচে চার চারটা কি পাস তিনি জেনারেট করে দিয়েছেন। সো সবকিছু মিলিয়ে তিনি এই ম্যাচটাতে দুর্দান্ত খেলেছেন। এখন যদি আমরা কিলিয়ান এমবাপের কথা বলি, বাইরে ভাই এই প্লেয়ারটা ten out of ten rating claim করেছে, যেখানে তিনি দুটা গোল করেছেন। এখন তিনি আমরা দেখেছি যে একের পর এক চান্স ক্রিয়েট করে দিয়েছেন, একের পর এক আউটসাইড অফ the box থেকে শুট নিয়েছেন, আরো গোল করার ট্রাই করেছেন, যদিও তার আরেকটা গোল অফসাইডের কারণে বাতিল হয়ে গেছে। তো এখন আমরা যদি এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের টেকনিকের কথা বলি তাহলে বলবো যে ভাই রিয়াল মাদ্রিদের মূল টেকনিক ছিল আপনার রাইট সরি লেফট সাইড দিয়ে তারা আক্রমণটা বেশি করবে। এখন আপনি যদি কিলিয়ান এমবাপে, আপনি যদি জুড বেলিংহাম, আপনি যদি রদ্রিগোর হিটম্যাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই প্লেয়ারগুলো বেশিরভাগ সময় লেফট ফ্ল্যাঙ্কটা বেশি ইউজ করেছে, ওই সাইড দিয়ে তারা বেশি আক্রমণটা করেছে। এটা কার্লো আনচেলত্তির একটা টেকনিক টেকনিক আমার কাছে মনে হইতেছে। এখন আপনি যদি লেফটে যে প্লেয়ার, রাইটে যে প্লেয়ারগুলো খেলেছে এদের হিটম্যাপগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের হাতে কিন্তু তেমন পরিমাণ বল যায় নাই, তারা রাইট সাইড দিয়ে কিন্তু এত বেশি পরিমাণ আক্রমণ করতেও পারে নাই। যদিও একটা গোল কিন্তু এসেছে আপনার লুকাস ভাস্কেসের কাছ থেকে, তিনি যে সময় উইংব্যাক হিসেবে অপোনেন্টের ডি বক্সে ছিলেন। তো এই ম্যাচটাতে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হইতেছে এখন লা লিগাতে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ যেই লেভেলের পারফরমেন্স দিছে, এই যে ছোট টিমগুলোর এগেনস্টে যেই লেভেলের পারফরমেন্স দিতেছে, এই পারফরমেন্সগুলো real Madrid দিতে পারতেছে না বিগ টিমগুলোর এগেনস্টে, বার্সেলোনার এগেনস্টে দিতে পারতেছে না, এসি মিলানের এগেনস্টে দিতে পারতেছে না, তারা দিতে পারতেছে না হচ্ছে লিভারপুলের এগেনস্টে। মানে এখন কেন দিতে পারতেছে না আমি আপনাদেরকে বলি। এই যে real Madrid এখন দুটা ফুল ব্যাককে খেলাইতেছে, রাইট ব্যাক এবং লেফট ব্যাককে যে খেলাইতেছে, তাদেরকে কিন্তু উইং ব্যাক হিসেবে খেলায়। তো এই দুটা প্লেয়ার ফাইনাল থার্ডে যেই পরিমাণ উপরে উঠতে পারে সেই পরিমাণ ট্র্যাক ব্যাক করে কিন্তু নিচে নামতে পারে না কাউন্টার অ্যাটাকের সময়, যার কারণে কিন্তু তারা বিগ টিমগুলোর এগেনস্টে গোল খাইতেছে। যেমনটা আমরা দেখেছি রিয়াল লিভারপুলের এগেনস্টে তারা এমন গোল কনসিড করছে, বার্সেলোনার এগেনস্টে তো দুই দুইটা গোল এমন ভাবে কনসিড করছে। তো real Madrid যখনই দুই ফ্ল্যাঙ্ক দিয়ে আক্রমণ করতে চায়, মানে বিশেষ করে রাইট ব্যাক এবং লেফট ব্যাকদের একটু উপরে উঠিয়ে নেয়, তখনই কিন্তু তারা গোল কনসিড করে। এখন কিন্তু আপনি যদি ছোট ছোট টিমগুলোর কথা যদি হিসেব করেন, ছোট ছোট টিমগুলা তো আর এতটা বেশি আক্রমণ করে না। হ্যাঁ, তারা কাউন্টার অ্যাটাক দিলেও তেমন পরিমাণ সফল হইতে পারে না, কিন্তু বড় বড় টিমগুলো তো তারা পারে, কারণ তাদের হাতে ভালো মানের উইঙ্গার থাকে, ভালো মানের ফরওয়ার্ড থাকে, স্পিডি প্লেয়ার থাকে। ছোট টিমগুলোর কাছে তো এমন থাকে না, যার কারণে real Madrid ছোট ছোট টিমগুলোর কাছে কিন্তু ফার পায়ে যাইতেছে। এটা আপনি বিশ্বাস করেন বা না করেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত। বাট সর্বশেষ কথা হলেও real Madrid এখন পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে। লা লিগাটা এখন তাদের হাতের কাছে। আমার কাছে মনে হইতেছে যদি অঘটন না ঘটে তাহলে এবারে লা লিগাটা রিয়াল মাদ্রিদই জিততে চলেছে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।